যে ব্যক্তি ফজরের নামাজ জামাতে পড়ে সে ব্যক্তি আল্লাহ তাআলার হেফাজতে থাকে। মুসলিম ছয়শো সাতান্ন। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই আল্লাহর রহমতে ইনশাআল্লাহ ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। চলে আসলাম একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকের ভিডিওটা আমি আমার বেডরুমের পর্দা ধোয়া দিয়ে শুরু করলাম। বেডরুমের পর্দাগুলো অনেক ময়লা হয়ে গিয়েছিল, তো ভাবলাম যেহেতু সামনে ঈদ, এই উপলক্ষে না হয় পর্দাগুলো একটু ওয়াশ করে নিই। একটু ভালো মানের যে কোনো জিনিস আমরা কিন্তু অনেক দিন ধরে ব্যবহার করতে পারি, ঠিক তেমনি আমার এই পর্দাগুলো। এই পর্দাগুলোর বয়স কিন্তু মোটামুটি পনেরো ষোলো বছর হবে। শুনতে অবাক লাগলেও হ্যাঁ, এটার বয়স অনেক, কিন্তু এখনও কিন্তু অনেক ভালো আছে। তো এই পর্দাগুলো নামিয়ে দিয়ে যখন রুমে আসলাম, এসে দেখি এই যে আমাদের লুলটু এখানে ওয়েট করছে, কখন জানলা খুলবে আর ও পালাবে। তো জানলা তো আটকানো আছে, আর খালাকে দিয়ে ভাবছি আজকে এই জানলার গ্লাসগুলো একটু পরিষ্কার করে নিব। এর জন্য বেডটাকে একটু টেনে সামনে নিয়ে নিলাম, সেই সাথে ওয়ার্ড্রোবটাকেও টেনে নিলাম। যখন খালা এটা পরিষ্কার করছিল, ও কিন্তু সুযোগ পেয়ে ঠিকই বাহিরে চলে গেছে। এই যে দেখেন, বাহিরে যে বিড়ালটা আমাদের বারান্দায় আসতো সেই বিড়ালের সাথে ও যে ঝগড়া করছে। অনেক ডাকাডাকি করার পরও এই যে ও এভাবে তাকিয়ে থাকে আর এদিক ওদিক যাওয়া আসা করছে, মনে হচ্ছে যেন আমাদের কাউকে সে চেনে না। অনেক ডাকাডাকি করার পরও কিন্তু কোনো লাভ হচ্ছে না। খাবার দেখালাম, তারপরে কিন্তু আসছে না। মাঝে মাঝে তো মনে হয় বিড়াল না, আমরা যেন দুধকলা দিয়ে সাপ পুষছি। যে কোনো সময় আমাদের সাথে বেমানি করতে ওর একদম গায়ে বাঁধবে না। তবে কিছুক্ষণ পরে ঘুরে ফিরে কিন্তু আবার ঠিকই চলে আসে। কলার কথা যখন উঠলো তখন আপনাদের সাথে শেয়ার করছি। এর আগে কিন্তু এই কলাগুলো দেখিয়েছিলাম, তখন এই কলাগুলো কাঁচা ছিল, ওই যে বলেছিলাম ভাবি দিয়েছে। তো এই কলাগুলো রেখে দেওয়ার পরে সুন্দর করে কিন্তু এখন পেকে গেছে, একদম ফ্রেশ ফরমালিন মুক্ত কলা চেনার উপায় হচ্ছে, যখন কলা পাকবে তখন কলার যে কান্দাটা আছে এটা আগে মজে যাবে, মানে কালচা কালার হয়ে যাবে। এরপরে আস্তে আস্তে কলাগুলো পেকে যায়, ঠিক যেমনটা আপনারা এখন ভিডিওতে দেখছেন। তো এই কলাতে যেহেতু কোনো ফরমালিন নেই, তাই কিন্তু কলাটার যে কান্দা সেটা আগে মজেছে, আর কলাগুলো অনেক মিষ্টি ছিল। আমি কিন্তু আস্তে ধীরে ঘরের অনেক কাজই করে নিয়েছি, আর সেই কাজ করতে করতে আমার ওয়াশিং মেশিনে কিন্তু কাপড়টাও ধোয়া হয়ে গেছে। পর্দাটা কিন্তু প্রায় এইটি পার্সেন্ট ড্রাই হয়ে গেছে, কিন্তু পর্দা হাতে নিয়ে দেখি এই যে এখানে একটা জায়গায় সেলাই ছুটে গেছে। এটা অবশ্য আগেই ছুটেছিল, তো ওয়াশ করার আগে সেলাই করিনি, যদি কোনো কারণে ওয়াশ করতে গিয়ে আবার ছুটে যায় এর জন্য ভাবলাম ওয়াশ করার পরে সেলাই করি।
এবার আপনাদের সাথে শেয়ার করব দারুণ একটা ম্যাজিক। আমরা যারা শুয়ে সুতা পরাতে খুব কষ্ট অনুভব করি বা আমাদের কষ্ট হয়, তাদের জন্য এটা খুব উপকারী। আপনাদের ভাই এটা নিয়ে এসেছিল, তখন কিন্তু কাজে লাগায়নি, কিন্তু এখন খুব কাজে লাগছে। খুব সহজেই কিন্তু এই যে শুয়ের ভিতরে সুতা পরানো যায়। অনেকভাবে চেষ্টা করছি। এখানে চিকন একটা লুপের মতো দেওয়া আছে, এই যে এই জায়গাটায় প্রথমে সুইটা এটার ভেতরে বসিয়ে নিতে হয় প্রেস করে, তারপরে এই লুপটা বের হলে লুপের ভেতরে সুতাটা লাগিয়ে এরকম টান দিলেই দেখুন কয়েক সেকেন্ডের ভেতরে আপনার অনেক কঠিন কাজটা অনেক সহজ হয়ে যায়। আগে তো শুয়ে সুতা ভরা নিয়ে যুদ্ধ করতে হতো অনেকক্ষণ, আর এই শুয়ে সুতা ভরা নিয়ে যুদ্ধ করার কারণে কিন্তু দেখা যেত অনেক কিছু সেলাই করতে ইচ্ছে করতো না। এখন কিন্তু এই ঝামেলাটা আমার আর নেই। যেহেতু পর্দাটা মোটামুটি অনেক দিন আগের, তাই কিন্তু অনেক জায়গায় সুতাগুলো একটু নরম হয়ে দেখা গিয়েছে কুচির দিক দিয়ে খুলে গিয়েছে। আগে একটা টাইমে কিন্তু এই ধরনের আলাদা রিং সহকারে কিন্তু পর্দা বিক্রি হতো। এখন যেমন পর্দার মাঝখানে একটা রিং বসিয়ে দেয়, তখন কিন্তু পর্দার মাঝখানে রিং বসাতো না, তখন এরকম পর্দার কুচির বাহিরে গোল গোল রিংগুলো দিয়ে দিত। যেহেতু এটা অনেক আগের পর্দা, তাই এটার স্টাইলটা কিন্তু আগের মতোই রয়ে গেছে। আপনারা যারা ওয়াশিং মেশিনে পর্দা দিবেন তারা কিন্তু চাইলে এই রিংগুলোতে একটা দড়ি বেঁধে তারপরে দিতে পারেন। সেই ক্ষেত্রে আপনার অন্যান্য যে রিংগুলো ছুটে যাওয়া বা এরকম ছিঁড়ে যাওয়ার কোনো সম্ভাবনাই থাকে না। তো সেলাই করা শেষ, এখন এই যে পর্দাগুলো নিয়ে আসলাম। আমার পর্দা কিন্তু আমি ছাদে বা বারান্দায় খুব কমই লাড়ি, কারণ এটা আমার কাছে একটা হ্যাসেল লাগে। তাছাড়া আমার বারান্দায় এত জায়গাও নেই যে আমি ছাদে না গিয়েও শুধু বারান্দায় যেটাতে শুকাতে দিব। তাই সবসময় আমি যে বুদ্ধিটা অবলম্বন করি সেটাই আজকে আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। আমার এই টেকনিকটা যদি আপনারা অবলম্বন করেন আপনাদেরও কিন্তু এরকম অনেক সুবিধা হবে। তবে যাদের বাসার ওয়াশিং মেশিন আছে তাদের ক্ষেত্রে এই জিনিসটা বেশি সুবিধাজনক হবে। আর যে আপুদের ওয়াশিং মেশিন নেই সে আপুরা কিছুক্ষণ টয়লেটে পানি ঝরিয়ে তারপরে এই কাজটা করতে পারেন, যদি আপনাদের জানালায় অনেক পরিমাণে রোদ বা বাতাসের ব্যবস্থা মানে আসা যাওয়ার ব্যবস্থা থাকে। এই যে আমি এইট্টি পার্সেন্ট শুকিয়ে যাওয়া পর্দাগুলো কিন্তু আমি সাথে সাথেই জানলা টানলা পরিষ্কার করে তারপরে যে ঝুলিয়ে দিলাম। এতে করে সুবিধা হলো আমাকে এই ভারী ভারী পর্দা নিয়ে ছাদে উঠতে হলো না, আর আমার বারান্দায়ও কোনো ঝামেলা পোহাতে হলো না, আর আমার বেডরুমটাকেও অনেকক্ষণ পর্দা ছাড়া দেখতে হলো না। পর্দা ছাড়া রুম আসলে দেখতে অদ্ভুত লাগে। আর আমার যেহেতু এক সেট পর্দা, তাই কিন্তু আমি সবসময় চেষ্টা করি যত তাড়াতাড়ি সম্ভব ওয়াশ করে সাথে সাথে এটা ঝুলিয়ে দিতে। আর সাথে সাথে ঝুলিয়ে দিলে একটু পর্দার যে ভাঁজ পড়ে গেছে সেটাও কিন্তু পড়তো না। যেহেতু আমি একটু সেলাই করে নিয়েছি।
আর তাছাড়া এই পাশের এই পর্দাটা সবসময় ওয়ার্ড্রোবের পেছনেই থাকতো, যার কারণে একটু ভাঁজ পড়ে গেছে। আমি তো আপনাদের সাথে সে প্রথমেই শেয়ার করেছি, আমার এই পর্দাটা কিন্তু অনেক পুরনো, প্রায় পনেরো ষোলো বছর হয়ে যাওয়ার পরেও কিন্তু এই পর্দাটা সুন্দর আছে এবং এর ভিতরে একবারও এটাকে আমার আয়রন করতে হয়নি। আমি কিন্তু রাফ অ্যান্ড টাফ এটাকে ইউজ করেছি এবং এটাকে আমি সবসময় ওয়াশিং মেশিনে ধুয়েছি। এরপরও এটাতে কোনো রকম কুচকানো বা এটার কাপড়টা নষ্ট হওয়া এই ধরনের কোনো সমস্যা এখনও পর্যন্ত অনুভব করিনি। তাছাড়া বেডরুমের পর্দা একটু ভারী হলেই ভালো, তাহলে সূর্যের আলো একদম সরাসরি যখন চলে আসে সকাল সকাল, আপনার রুমটা অত তাড়াতাড়ি গরমও হবে না আর আপনাকে এত তাড়াতাড়ি ঘুম থেকে ডেকেও তুলবে না সূর্যি মামা। বেডরুমের পর্দাটা আমার কাছে মনে হয় একটু ভারী পর্দা হলে ভালো, তবে যারা ডাবল পর্দা ব্যবহার করেন তাদের ব্যাপারটা আলাদা। যেহেতু আমি ডাবল পর্দা ব্যবহার করি না, তাই আমি সবসময় চেষ্টা করেছি একটু ভারী পর্দায় ব্যবহার করতে। পর্দাটা ওয়াশ করে ঝুলিয়ে দেওয়ার পরে এই যে ফ্যান ছেড়ে দিলাম। ফ্যান কিন্তু শুধু পর্দার জন্য যে ছেড়েছি তা কিন্তু না, আমরা আমাদের নিজেদের প্রয়োজনে কিন্তু সবসময় ফ্যানটা অন রাখি, কারণ এই গরমে ফ্যান অফ করে বসে থাকা তো চিন্তাই করা যায় না। তো যেহেতু আমাদের জন্য ফ্যানটা অন করাই ছিল, তাই এক ঢিলে কিন্তু দুই পাখি মারা হলো, আমাদেরও আরাম হলো, সেই সাথে আমার পর্দাটাও কিন্তু শুকিয়ে যাচ্ছে। তো আমি কিন্তু সবসময় এই টেকনিকটাই অবলম্বন করি, আপনারা চাইলে এই টেকনিকটা অ্যাপ্লাই করে দেখতে পারেন, আশা করি হতাশ হবেন না ইনশাআল্লাহ। আমি কিন্তু পর্দার সাথে ওয়ার্ড্রোব কভারটাও ধুয়েছি। এই কভারটা কিন্তু প্রায় শুকিয়ে গেছে, এরপরও আমি আরেকটু রোদ্রে দিব, কারণ এটা যেহেতু কাঠের উপরে থাকবে। সব কিছু শুকাতে দেওয়ার পরে এই যে আপনাদের সাথে শেয়ার করছি, সবুজ ঘাসের উপর কৃষ্ণচূড়ার লাল লাল পাপড়ি পড়ে আছে। এখন কিন্তু দুপুরবেলা, কিন্তু পরিবেশটা কেমন থমথমে, ঠিক রোদও না আবার বাতাসও না, বৃষ্টিও পড়ছে না, খুব যে মেঘ তাও না, খুব একটা গুমোট একটা পরিবেশ, খুব গরম লাগছিল। এত কাজ করে যখন গরম লাগছিল তখন আজকে একদম ইচ্ছে করেনি বাচ্চা দুটাকে যে স্কুল থেকে নিয়ে আসতে, কিন্তু মার মন অস্থিরতায় ছিলাম। যদিও এক ভাবির কাছে ফোন করে বলে দিয়েছি ওদেরকে রিকশায় তুলে দিতে, ভাবিও রিকশায় তুলে দিয়ে আমাকে ফোন করে বলেছে রিকশায় তুলে দিয়েছে। আমি জানি ওরা চলে আসতে পারবে, কিন্তু এরপরও মায়ের মন বলে কথা, অনেকক্ষণ আগে থেকে এভাবে দাঁড়িয়ে অপেক্ষা করছি কখন আমার বাচ্চারা আসবে আর আমি একটু টেনশন ফ্রি হব। অবশেষে আলহামদুলিল্লাহ আমার দুই মেয়ে বাসায় ফিরে এসেছে। তো ওদেরকে যখন দেখলাম যে ওরা রিক্সা থেকে নামছে, দেখেই যেন মনে হচ্ছে জানে পানি চলে এসেছে। আসলে মা জিনিসটাই মনে হয় এরকম। আমরা যখন ছোট ছিলাম আমাদের মা বাবারাও কিন্তু আমাদের জন্য এভাবে চিন্তা করতো। এখন বড় হয়েছি, এখনও কিন্তু মা বাবারা এভাবেই চিন্তা করে। মা বাবার কাছে আসলে সন্তান যেন কখনোই বড় হতে পারে না। বাহিরে অনেক গরম, বাচ্চারা স্কুল থেকে আসার পরে দেখলাম একদম ঘেমে চুবুচুবু হয়ে গেছে, তাই ওদের ড্রেসগুলো আবার ধুয়ে দিলাম।
আর এই যে বিড়ালকে ভালোবেসে নিজে কত আত্মহুতি দিতে হয়। এখন কিন্তু আমি স্ট্যান্ডটা রুমে নিয়ে এসেছি, কারণ বারান্দায় লাড়ার কোনো উপায় নেই। আমার ঘরে একজন আছে, বাহিরে দুই তিনজন আছে, ওদের সবাইকে একটু ওদের মতো করে থাকতে দেওয়ার সুযোগ করে দেওয়ার কারণে আমি কিন্তু কাপড়ের স্ট্যান্ডগুলো এখন রুমের ভিতরে নিয়ে এসে এভাবেই লাড়ি। আত্মত্যাগ ছাড়া আসলে কোনো ভালোবাসায় যেন পরিপূর্ণতা পায় না। বিড়ালকে ভালোবেসে এখন আমার এই হাল। আমি যখন কাপড়গুলো লাড়ছি তখন নিশ্চয়ই আমাদের লুলটুকে দেখেছেন, ও আবার কিছুক্ষণ পরে একা একাই চলে এসেছিল। এর ভেতরে কিন্তু আমাদের খাওয়া দাওয়া শেষ, রেস্ট নিয়ে ফেলেছি। এটা হচ্ছে সন্ধ্যার পরে আপনাদের ভাই কিছু বাজার করে নিয়ে এসেছে। এই যে এগুলো সব শপ অ্যান্ড সেভের নিজস্ব তৈরি। এই চানাচুরগুলো খেতে কিন্তু আমার বেশ ভালো লাগে, খুব মজার এই চানাচুরগুলো। তাই প্রায় সময় দেখা যায় এই চানাচুরগুলো নিয়ে আসে। আর এই ম্যাগিটা এসেছে ওখানে যে কোকো ক্রাঞ্চ এনেছে সেটার সাথে। বাসায় দুই বাচ্চা আবার দুই রকমের কোকো ক্রাঞ্চ খায়, তাই দুইজনের জন্য দুই রকমের আয়োজন। একটাতে মিক্সড হোয়াইট কালার আর চকলেট কালার, আর একটাতে শুধু চকলেট। আর এই যে এই বিস্কিট, এটা কিন্তু খেতে আমার কাছে খুব ভালো লাগে। তো এই ধরনের টুকিটাকি সব বাজার সদাই করে নিয়ে এসেছে।
আর এনেছে আম। আমের সিজনে বাসায় আম থাকবে না এই জিনিসটা আসলে ভাবতেও কষ্ট লাগে। ফলের ভিতরে আমার তরমুজ আর আম এই দুটাই আমি বেশি খাই, বেশি পছন্দ করি। শুধু আমি না, আমার সাথে সাথে আমার ছোটো মেয়েও কিন্তু আম খেতে খুব পছন্দ করে। দুই রকমের আম নিয়ে এসেছে, একটা আমরুপালি, একটা হিমসাগর। দুইটাই আমার পছন্দ, আম হলেই আমার পছন্দ। জিনিসপত্র ঢালাঢালির দায়িত্ব কিন্তু আপনাদের ভাইয়ের। তবে মাঝে মাঝে ওনার যখন ইচ্ছে না হয় তখন কিন্তু উনি আমাকে খুব ভালো পাম দিতে পারে। নর্মালি উনি ভিডিও করা অতটা পছন্দ করে না, কিন্তু যখন এরকম কোনো কিছু ঢালাঢালির সময় হয় আর ওনার ইচ্ছে হয় না যে উনি ঢালবে, তখন কিন্তু এসে ঠিকই আমাকে পাম দিয়ে বলে, তুমি ভিডিও করবা না, তাড়াতাড়ি করে ভিডিও করো, সুন্দর ভিডিও হবে। তো তখন আমি বুঝি, কিন্তু তারপরেও ভাবি ঠিকই তো, এই যে উনি না চাইতেও যে কাজগুলো করে এটাও কিন্তু একরকমের আমাকে উৎসাহ দেওয়া। অনেক কিছু আছে আমি ভুলে যাই, উনি বলার পরে কিন্তু আমি ঠিকই খুব আগ্রহ সহকারে ভিডিওগুলো করি, ঠিক যেমনটা এখন করেছি। তো আস্তে আস্তে করে সব কিছু রিফিল করে নিচ্ছি। এই যে চানাচুর আর নিমকিটা রিফিল করে নিলাম। এখন যে আমগুলো আছে সেগুলো সুন্দর করে খাঁচিতে তুলে নিব। এই খাঁচিটা কিন্তু আমার অনেক উপকারে এসেছে। অনেক কিছু আছে আগে থেকে আমরা অনেক কিছু ধারণা করতে পারি না, কিন্তু যখন সেটা কাজে লাগাই তখন দেখি আসলে এটা অনেক উপকারী। ঠিক তেমনি কিন্তু আমার এই খাঁচিটা দেখতে মনে হয়েছে অনেক ছোট আর খুব সিম্পল, কিন্তু যখন এটা ব্যবহার করছি তখন কিন্তু এটা আমার অনেক উপকারে আসছে, অনেক কাজে আসছে এবং মোটামুটি অনেকগুলো আমি কিন্তু এটাতে নিয়েছি। শুধু আম না, যে কোনো জিনিসই মোটামুটি ভালো পরিমাণই নেয়। বাজার থেকে যখন আমরা কোনো কিছু ফ্রি পাই তখন কিন্তু খুব খুশি হই, কিন্তু আসলে খুশি হওয়ার কোনো কারণ নেই, কারণ আমাদের যে ফ্রিটা দিয়েছে সেটা কিন্তু আমাদের টাকা বা আমাদের জিনিস ঠকিয়ে দিয়েছে। যেমনটা এখানে হয়, নুডলস ছাড়া যদি আনে তখন এই ডিব্বাটা পুরাটাই ভরে, এখন কিন্তু টুপু টুপু করে ভরলো না।
এই যে দেখুন, বলেছিলাম না দেখাবো, এই যে নিমকি কিন্তু অলরেডি অর্ধেক খেয়ে শেষ করে ফেলেছি। শুধুমাত্র ভিডিও করার জন্য কিন্তু বক্সে রেখেছি, এছাড়া কিন্তু বক্সেও রাখার দরকার পড়ে না, কারণ আমরা সবাই মিলে সব খেয়ে শেষ করে ফেলি। তো বাকি যা ছিল তা সুন্দর করে রেখে দিচ্ছি, আর রেখে দিতে দিতে আপনাদের সাথে বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, আল্লাহর উপর ভরসা রাখবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।